হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভালো না,
ঠিক আছে, কাঁচা মাল একদম।
কত করে কত করে দেখে দেখে আর মাল দেখে।
ডিমবালা খাবে না বিনা ডিম?
বিনা ডিম।
বাস চলো, হয়ে গেছে, চলো।
দুটো?
হ্যাঁ, তো বাবা ছশো পঞ্চাশ টাকা করে দিব নাকি কাউকে?
কে নেবে দুটো?
আচ্ছা কোথা, হ্যাঁ এইদিকে বৌদি এবার ঠিক হয়ে গেল, বাহ।
ব্লগ শুরুর প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই কদিন শরীরের অবস্থা খুবই খারাপ ছিল। দিদিভাই বাড়ি চলে যাওয়ার পরে আমি আর ব্লগ বানাতেই পারিনি, কারণ শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল, মানে এতটাই অসুস্থ হয়ে গেছিলাম যে ভিডিও বানিয়ে তো ছিলাম ঠিকই, কিন্তু সেটা আর এডিট করে উঠতে পারিনি। আর সেদিন বাজারে গিয়ে এত মনটা আনন্দ হয়েছিল যে একদিকে ইলিশ মাছ আর অন্যদিকে কচু শাক দুটোই পেয়েছি। ওই সোনায় সোহাগার মতন ইলিশ আর কচু দুটোই যখন পেয়ে যায় না, মনটা সত্যি আনন্দে ভরে ওঠে।
Hey everyone, good morning, welcome back to my channel. তো সকাল সকাল বাজার টাজার করে নিয়ে এসেছি। আজকে বাজারে গিয়ে মনটা সার্থক হয়েছে, ইলিশ মাছ পাওয়া গেছে। দিদিভাই ইলিশ মাছ খেতে ভালোবাসে, তো সোমবার দিনকে গিয়ে না বলেছিলাম, তো আজকে নিয়ে এসছে বাজারের লোকজন বেশ। আর তার থেকেও বেশি আরও খুশি হয়েছি, কচুর শাক পেয়েছি। কতটা কচুর শাক নিয়ে এসেছি, কালকে করবো কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, বেশ ভালো লাগে। মানে এক থালা ভাত মনে হয় ওতেই খাওয়া হয়ে যাবে। জানি না এখন বর্ষা তো প্রতিদিনই বৃষ্টি বাদল হচ্ছে, এখন গলা চুলকাবে কিনা জানি না। গাঠি কচু পেয়েছি, গাঠি কচুও নিয়ে এসেছি, কিন্তু গাঠি কচুটা মনে হচ্ছে গলা চুলকাবে, কারণ সেদ্ধ করতে বসিয়েছি, হাতটা চুলকাচ্ছে। কচু জিনিসটা যদি হাত চুলকায় গলা চুলকায় না, তখন খুব অসুবিধা হয়ে যায়। এমনি খেতে ভালো লাগে, বাট ওটাই একটা প্রবলেম।
কিরে গুড্ডু, এই গাল থেকে হাত নামা। কিরে গুড্ডু, কি খবর? হ্যাঁ, ওরম করে খাস কেন তুই? এরম করে তুলে খা। গুড্ডু খেতে বসে গেছে, আর অলিরানি এখনো এসে পৌঁছায়নি। আয়, বাড়ি থেকে ইয়ে দিয়েছে, কচুরি দিয়েছিল, এই কচুরি বলছি ভেজিটেবল চপ দিয়েছিল ওকে আর আমাকে। ওই খেয়েছি, খেয়ে আর লুচি খেতে পারবো না রাত্রেবেলা।
কতগুলো খেয়েছ?
কিরে? হ্যাঁ,
কতগুলো খেয়েছো?
কিরে ভালো লাগছে খেতে?
কতগুলো খেয়েছ?
কতগুলো খেয়েছো?
একটা।
না দশটা, দশটা, দশটা। ওই তো ইয়েটা টেপো, হ্যাঁ ওটা টেপো আস্তে করে। এই তো
বাইগান।
রিমঝিম রিমঝিম। চলো,
আমাকে দিয়ে শুটটা শুরু হলো।
কি হয়েছে?
দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো।
চল চল চল, দরজাটা আবজে দাও, চল। Good evening. এ বাবা অন্ধকার। আমরা এখন সবাই মিলে বৃষ্টিতে একটু হাঁটতে বেরিয়ে বেরোচ্ছি। আজকে গোটা দিনে আমি ব্লগ সেরকম বানাতেই পারিনি, লাইট নেই এখানে। সন্ধেবেলাতে না ভালো বৃষ্টি হয়ে গেল। ধর, আজকে গোটা দিনে না বেশ মানে একদম ব্লগ আমি বানাতেই পারিনি। এখন সন্ধেবেলাতে বিকেলের দিকে ভালো ঝড় জল বৃষ্টি হয়ে গেল। এখন একটুখানি বৃষ্টিটা কমেছে, তাই আমরা এই যে সব বাচ্চা পাটিগুলোকে নিয়ে বাচ্চা পাটিগুলোকে নিয়ে আমরা বেরিয়েছি হচ্ছে একটুখানি নাইট ভ্রমণে, ইভিনিং ওয়াক।
আমার তো ঘুরতেই।
চল কোন দিকে যাবি?
চলো।
চল এই রাস্তাটায় চলো।
আমার ছাতাটা যদি থাকতো।
রিম ঝিম রিম রুম ঝুম রুম ঝুম ভিগি ভিগি রুত মে। এই কাদা দেখে যাস।
ভিডিও শ্যুট করার পর এরকম গরম গরম লুচি খেতে কিন্তু দারুণ লাগে। আর অনেক দিন পরে আবার আমাদের বাড়িতে আজকে লুচি হলো, তাও আবার বৃষ্টির ওয়েদার দেখেই বানানো হয়েছে। আর গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে ছিল সাদা আলুর তরকারি আর মিষ্টি। মিষ্টি আমি খাবো না, বাড়ির আর সবাই খাবে, আমি আর মা বাদে। তো চলুন আজকের দিনের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, টাটা।